পাখির জন্য ক্যালসিয়াম কতটা দরকারি আশা করি আপনারা ভালোভাবেই জানেন এবং তার সঙ্গে আপনারা ভালোভাবে জানেন যে ক্যালসিয়ামের অভাবজনিত কী কী সমস্যা পাখিদের শরীরে হয়। আজকে আপনাদের সঙ্গে পাখিদেরকে কিভাবে ওষুধের দ্বারা ক্যালসিয়াম প্রোভাইড করবেন এবং যারা ভারত থেকে দেখছেন তারা কী ওষুধ ব্যবহার করবেন এবং যারা বাংলাদেশ থেকে দেখছেন তারা কী ওষুধ ব্যবহার করবেন এবং ক্যালসিয়ামের অভাবজনিত সমস্যাগুলি কী হয় এবং ক্যালসিয়াম কেন পাখিদেরকে প্রোভাইড করতে হয় বা ক্যালসিয়ামের কোর্স কীভাবে কেন করতে হয়, আজকে আপনাদের সঙ্গে সেই বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট আবেদন থাকবে। আপনারা দেখছেন Dey Pakhi house. আমার চ্যানেলেতে পাখি সংক্রান্ত সকল ধরনের ভিডিও নিয়মিতভাবে আপলোড করা হয়। যারা ইতিমধ্যে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই, আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে সেই ভিডিওগুলি নোটিফিকেশনের মাধ্যমে আপনাদের ফোনে পৌঁছে যায়। প্রথমেই বলি যে ক্যালসিয়াম এমন একটা জিনিস, সেটা হচ্ছে পাখির জন্য খুবই জরুরি। কারণ পাখি যে ডিম পাড়ে বা এগ লে করে, সে ডিমের প্রায় 90% অংশই হচ্ছে ক্যালসিয়াম। পাখির ডিমের খোসাটি হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট। তো পাখির শরীরে যদি ক্যালসিয়াম অভাব থাকে তাহলে পাখি যে ডিম পারবে সে ডিমের খোসা নরম হয় এবং ডিমের খোসা নরম হলে সে ডিম থেকে আপনারা বাচ্চা কোনোভাবেই পাবেন না। তার সঙ্গে সঙ্গে যদি পাখির শরীরে ক্যালসিয়াম অভাব ঘটে তাহলে পাখির যে ডিম পাড়ার পর হ্যাচ হওয়ার পরে যে বাচ্চা বের হয় সে বাচ্চার যে স্প্লে লেগের সমস্যা, পাখির মানে বিডার পাখির ক্যালসিয়ামের অভাবজনিত সমস্যার জন্যই কিন্তু সেই বাচ্চা পাখির স্প্লে লেগের সমস্যা আসে। তার সঙ্গে সঙ্গে পাখির শরীরেতে যদি ক্যালসিয়ামের অভাব থাকে, পাখির শরীরে পালক, বাচ্চা পাখির শরীরে ভালোভাবে পালক গজায় না এবং তার সঙ্গে পাখিদের ডানার সমস্যা, পাখির হাড়ের সমস্যা, নানান ধরনের সমস্যা আপনারা ফেস করেন। তাহলে একটা জিনিস ভালো করে বুঝতে পারলেন যে পাখির শরীরে এতগুলো সমস্যা ক্যালসিয়ামের জন্য হয়, তার মানে ক্যালসিয়াম পাখির শরীরে খুব অত্যন্ত জরুরি একটি জিনিস। আপনাদের সঙ্গে কিছুদিন আগে এই ক্যালসিয়াম অভাবজনিত সমস্যা নিয়ে আমি একটি ভিডিও আপলোড করেছি। যদি সেটাকে বিস্তারিতভাবে আপনারা জানতে চান যে ক্যালসিয়াম অভাবজনিত কী কী সমস্যা পাখিদের মধ্যে আসে, তাহলে অবশ্যই সেই ভিডিওটি আপনারা নিজ দায়িত্বে দেখে নিতে পারবেন। আমি সেই ভিডিও লিঙ্ক ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো এবং এন্ড স্ক্রিনে দিয়ে দেবো। আপনারা সেই ভিডিওটিকে নিজ দায়িত্বে দেখে নেবেন, তাহলে ক্যালসিয়ামের অভাবজনিত সমস্যা সম্পর্কে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন যে কী কী সমস্যা হয় পাখিদের ক্যালসিয়ামের অভাব থাকলে। এবং তার সঙ্গে সঙ্গে পাখির শরীরেতে যদি এই ধরনের ক্যালসিয়ামের অভাবজনিত সমস্যা আসে বা ক্যালসিয়ামের অভাবজনিত সমস্যাকে প্রতিহত করার জন্য কিছু কিছু ফ্রি জিনিস আছে, প্রাকৃতিক জিনিস আছে, সেইগুলো যদি আপনারা প্রোভাইড করেন পাখিদেরকে সারা বছর, তাহলে পাখিদের শরীরেতে ক্যালসিয়ামের অভাব আসবে না এবং অভাবজনিত কোনো সমস্যা হবে না। যেমন হচ্ছে ডিমের খোসা, cattle fish bone, moringa powder মানে হচ্ছে সজনা পাতার গুঁড়ো বা সজনা পাতা, ঝিনুকের গুঁড়ো, ঝিনুক বা শামুক যে গেঁড়ি গুগলি হয় তার গুঁড়ো, এই ধরনের কিছু কিছু এমন খাবার রয়েছে, প্রাকৃতিক খাবার রয়েছে, সেগুলো যদি আপনারা পাখিদেরকে সারা বছর প্রোভাইড করেন তাহলে পাখিদের শরীরে ক্যালসিয়াম অভাব ঘটবে না। এবং তার সঙ্গে সঙ্গে আপনাদেরকে একটা জিনিস করতে হবে, পাখিদের শরীরে সূর্যালোক যেটা পড়ে যাতে পড়ে সেটা আপনাদেরকে এনশিওর করতে হবে। যদি সূর্যালোক পাখিদের শরীরে না পড়ে তাহলে প্রাকৃতিকভাবে পাখিদের শরীরেতে ভিটামিন D3 উৎপন্ন হবে না। যদি প্রাকৃতিকভাবে পাখিদের শরীরে D3 উৎপন্ন না হয় তাহলে আপনাদেরকে বাইরে থেকে পাখিদেরকে সিরাপ ফরমেশনে ভিটামিন D3 provide করতে হবে। আজকে কিন্তু আপনাদের সঙ্গে আমি পাখিদেরকে ক্যালসিয়াম ওষুধের মাধ্যমে কীভাবে পাখিদেরকে প্রোভাইড করবেন সেই নিয়ে আমি আলোচনা করব। এবং ক্যালসিয়াম আপনারা পাখিদেরকে সারা বছরই ওষুধের মাধ্যমে প্রোভাইড করতে পারেন, কোনো সমস্যা নেই। সারা বছর কোনো শীত গ্রীষ্ম গরম সব কালেই আপনারা দিতে পারেন। সপ্তাহে 3 দিন দেবেন, এক সপ্তাহ দিলেন তার পরের সপ্তাহ পুরোপুরি বন্ধ রেখে দিয়ে তার পরের সপ্তাহ ফের আপনাদেরকে দিতে হবে। মানে হচ্ছে মাসে আপনারা 3 দিন, সপ্তাহে 3 দিন দেবেন, মাসে 2 সপ্তাহ দেবেন, মাঝখানে 2 সপ্তাহ গ্যাপ থাকবে। এইভাবে আপনারা সারা বছর প্রোভাইড করবেন। কিন্তু যখন ব্রিডিং সিজন চলবে তখন আপনারা প্রত্যেক সপ্তাহে 3 দিন করে দিতে থাকবেন, মানে পুরো কোনো সপ্তাহে বন্ধ করবেন না। এবং আবার যখন পাখি ডিম পাড়া শুরু করে দেবে, যখন পাখি ডিম পারবে একদিন ছাড়া ছাড়া, বা বেশিরভাগ পাখি একদিন ছাড়া ছাড়া ডিম পাড়ে, ডিম পাড়া শুরু করে দেবে, তখন আপনারা ওটাকে কন্টিনিউয়াসলি চালিয়ে দেবেন। কেন পাখিরা ডিম পাড়া শুরু করলে কন্টিনিউয়াসলি চালাবেন বা ব্রিডিং সিজন যখন চলে আসবে তখন আপনারা সপ্তাহে 3 দিন করে কেন সারা প্রত্যেক মাসে সপ্তাহে 3 দিন করে সারা মাসই দেবেন? তার কারণ হচ্ছে যে পাখিরা যখন এগ লে করে বা ব্রিডিং সিজনে যখন পাখিরা এগ লে করে তখন পাখিদের শরীর থেকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম নির্গত হয়ে যায়। তো সেই জন্য ক্যালসিয়ামের পাখিদের শরীরেতে ক্যালসিয়াম অভাবজনিত সমস্যা আসতে পারে, বা পাখিদের শরীরে যেহেতু অনেকটা ক্যালসিয়াম নির্গত হয়ে যায় সেই জন্য আপনাদেরকে তখন ক্যালসিয়ামের পরিমাণ বাড়িয়ে দিতে হবে। তো আসুন এবার জেনে নেওয়া যাক পাখিদেরকে আপনারা কি ক্যালসিয়াম দেবেন এবং কীভাবে দেবেন। তো প্রথমেই আলোচনা করব যে পাখিদেরকে আপনারা যে ক্যালসিয়ামটা দিবেন সেটা হচ্ছে, যারা ভারত থেকে দেখছেন তারা দিতে পারেন হচ্ছে অষ্ট ক্যালসিয়াম। অষ্ট ক্যালসিয়াম আপনারা পাখিদেরকে যখন প্রোভাইড করবেন 50 ml জলে আপনারা 7 থেকে 8 ফোঁটা দেবেন, দিয়ে পাখিদেরকে প্রোভাইড করবেন। আর যে কোনো ওষুধই যখন আপনারা প্রোভাইড করবেন তখন আপনারা কি করবেন, তার আগের দিন সন্ধ্যেবেলা পাখিদের খাঁচা থেকে আপনারা জল বার করে নেবেন এবং পরের দিন সকালবেলায় ওষুধ মিশ্রিত জল পাখিদেরকে দেবেন। কারণ হচ্ছে পাখিরা যদি তৃষ্ণার্ত থাকে খাবার জল দেওয়ার সঙ্গে সঙ্গে তারা খেতে আসবে। আর যদি আপনারা সারাক্ষণ পাখিদের খাঁচায় জল রেখে দেন তাহলে পাখিরা কিন্তু ওষুধ মিশ্রিত জল দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু খেতে আসবে না। এবং ওষুধ মিশ্রিত জল খানিকক্ষণ থাকার পরেই কিন্তু পাখিদের ওই ওষুধটা জলেতে মিশ্রিত থাকার সঙ্গে সঙ্গেই আস্তে আস্তে যখন সময় অতিবাহিত হয় তখন ওই ওষুধগুলো আস্তে আস্তে জলের পাত্রের তলায় থিতিয়ে পড়ে যায়।
তো যদি আপনাদের পাখিরা অনেকক্ষণ পরে সেই জলটিকে খায় তাহলে কিন্তু আপনারা পাখিরা কিন্তু সেই ধরনের রেজাল্ট আসবে না। পাখিদের থেকে আপনারা ওষুধ দেওয়ার ফলে সেই ধরনের রেজাল্ট আসবে না। তো আপনারা সবসময় কী করবেন, প্রত্যেক ভিডিওতেই আমি বলি যে আগের দিন রাত্রেবেলাতে পাখির খাঁচা থেকে খাবার জল আপনারা বার করে নেবেন এবং সকালবেলা ওষুধ মিশ্রিত জল দেবেন। তো আপনারা অস্টো ক্যালসিয়াম দিতে পারেন, 50 ml জলেতে 7 থেকে 8 ফোঁটা দিয়ে প্রোভাইড করবেন। এবং যদি অস্টো ক্যালসিয়াম দিতে পারেন, এটা হচ্ছে হিউম্যান ওষুধ, আপনারা যে কোনো মানুষের ফার্মেসিতে ওষুধের দোকানেতে গিয়ে আপনারা এই ওষুধটি পেয়ে যাবেন। এবং ভেটেরিনারি যে ওষুধটির কথা আমি এবার বলবো সেটা হচ্ছে অস্টোভেট। তো অস্টোভেট আপনারা কিভাবে দেবেন? তো প্রথমে বলে রেখে দিই, অস্টোভেট অস্টো ক্যালসিয়ামেতে কিন্তু ভিটামিন D3 বিদ্যমান রয়েছে। অস্টো ক্যালসিয়াম যে প্রথমে আমি হিউম্যান ওষুধটির কথা বললাম, ওতে আপনারা ভিটামিন D3 ওই ওষুধেতেই রয়েছে। তো আপনাদেরকে আলাদাভাবে ভিটামিন D3 দেওয়ার প্রয়োজন পড়বে না যদি আপনারা অস্টো ক্যালসিয়াম ইউজ করেন। কিন্তু অস্টোভেট যখন আপনারা ইউজ করবেন তখন আপনাদেরকে আলাদাভাবে ভিটামিন D3 provide করতে হবে। তো অস্টোভেটের সঙ্গে একটা ওষুধ আপনারা ইউজ করবেন, সেটা হচ্ছে ভিমিরাল। তো ভিমিরাল ওষুধটিকে আপনারা কি করবেন, দেখবেন ভালো করে দেখে নেবেন, অস্টোভেটের যে ফাইলটি হয় 500 ml, তাতেই লেখা আছে এটা 30 ml ভিমিরাল ওতে মিশিয়ে দেওয়ার জন্য বলা হয়। তো আপনাদেরকে কি করতে হবে, অস্টোভেটে ওই ক্যালসিয়ামের সঙ্গে আপনাদেরকে ওই ভিমিরালটিকে মিশিয়ে দিতে হবে। মিশিয়ে দিয়ে পাখিদেরকে আপনারা 100 ml একটা অস্টোভেটের সঙ্গে একটা 30 ml ভিমিরাল আপনাদেরকে মিশিয়ে দিতে হবে, যেটা হচ্ছে মাল্টিভিটামিন সিরাপ, ওটাও একটা ভেট সিরাপ। তো আপনাদেরকে ওইটা মিশিয়ে দিতে হবে। মিশিয়ে পাখিদেরকে যখন আপনারা প্রোভাইড করবেন তখন আপনারা কি করবেন, 50 ml জলেতে আপনারা 15 ফোঁটা করে অস্টোভেটটি প্রোভাইড করবেন। আর যদি আপনারা অস্টোভেটের সঙ্গে ভিমিরালটিকে না মেশান তাহলে আপনারা কি করবেন, 13 ফোঁটা দেবেন হচ্ছে অস্টোভেট এবং তার সঙ্গে 2 ফোঁটা ভিমিরাল দিয়ে পাখিদেরকে প্রোভাইড করবেন। কারণ হচ্ছে পাখিদেরকে আপনারা যদি শুধুমাত্র ক্যালসিয়াম ওষুধ শুধুমাত্র ক্যালসিয়াম দেন কিন্তু ভিটামিন D3 না দেন, তাহলে কিন্তু পাখিদের শরীরে ক্যালসিয়াম কোনোভাবেই শোষিত হয় না। যে ক্যালসিয়ামটা দেবেন সেটা ক্যালসিয়ামটা পাখিদের ড্রপিংয়ের মাধ্যমে বেরিয়ে যাবে। তো অনেক পাখাল বন্ধু সবথেকে বড় যেটা ভুল করে যে প্রথমে ক্যালসিয়াম দেন 3 দিন, তারপরে মাল্টিভিটামিন প্রোভাইড করেন। এই পদ্ধতি একদম অবলম্বন করবেন না। যখন ক্যালসিয়াম দেবেন তার সঙ্গে সঙ্গে ভিটামিন D3 অবশ্যই দেবেন, কারণ ভিটামিন D3 পাখিদের শরীরে না থাকলে ক্যালসিয়াম কোনোভাবেই শোষিত হয় না। তাহলে অস্টোভেট আপনারা কীভাবে পাখিদেরকে প্রোভাইড করবেন সেটা আপনাদের সামনে ক্লিয়ার হয়ে গেল। এবার যারা বাংলাদেশ থেকে দেখছেন তারা যে ওষুধটি ব্যবহার করবেন সেটা হচ্ছে ক্যালপ্লেক্স। ক্যালপ্লেক্স সিরাপটিকে আপনাদেরকে ব্যবহার করতে হবে এবং সেটাকে আপনারা 50 ml জলেতে আপনারা কতটা দেবেন, 50 ml জলে আপনারা 7 থেকে 8 ফোঁটা দিয়ে পাখিদেরকে প্রোভাইড করবেন। এবং প্রত্যেক ক্ষেত্রেই কিন্তু রাত্রেবেলায় আপনারা খাবার জল বের করে নেবেন, সকালবেলা ওষুধ মিশ্রিত জল পাখিদেরকে দেবেন। এবং ক্যালপ্লেক্সেও ভিটামিন D3 দেওয়া রয়েছে। আপনাদেরকে এই ক্যালপ্লেক্স ওষুধ যদি আপনারা ব্যবহার করেন আলাদাভাবে কোনো ভিটামিন D3 ব্যবহার করতে হবে না।
আর আপনাদেরকে ভালোভাবে বলে রাখি যে আপনারা যে ধরনের যে কোনো অন্য যদি ক্যালিসল ডিসি এই ধরনের যে কোনো ধরনের ক্যালসিয়াম যদি আপনারা ব্যবহার করেন, যে কোনো ক্যালসিয়ামের যদি দেখে নেবেন ভালো করে, যদি তাতে ভিটামিন D3 বিদ্যমান না থাকে তাহলে আপনাদেরকে অবশ্যই অবশ্যই আলাদাভাবে ভিটামিন D3 পাখিদেরকে প্রোভাইড করতে হবে। কিন্তু আপনারা যখন ক্যালসিয়াম ওষুধ প্রোভাইড করবেন তার সঙ্গে সঙ্গে ভিটামিন D3 একসঙ্গে দিয়ে পাখিদেরকে প্রোভাইড করবেন। প্রথমে আপনারা ক্যালসিয়াম 5 দিন দিলেন, তারপরে আপনারা দুদিন মাল্টিভিটামিন প্রোভাইড করলেন, এই পদ্ধতিতে একদমই করবেন না। কারণ হচ্ছে পাখিদের শরীরে ভিটামিন D3 না থাকলে প্রথম যে আপনারা 5 দিন যে ক্যালসিয়ামটি প্রোভাইড করবেন সেই ক্যালসিয়ামগুলি পাখিদের শরীর থেকে ড্রপিংয়ের মাধ্যমে বেরিয়ে যাবে। আপনারা যে ওষুধটি যে কারণে প্রোভাইড করছেন সেইটা কোনোভাবেই কাজে লাগবে না, ওষুধগুলো বেকার হয়ে যাবে। তো আপনারা এই পদ্ধতিটি অবলম্বন করবেন। আশা করি আজকে আপনাদের সঙ্গে ক্লিয়ার করে দিতে পেরেছি যে ক্যালসিয়ামের অভাবজনিত সমস্যার জন্য পাখিদের শরীরে কী কী সমস্যা হয়, পাখিদেরকে কেন ক্যালসিয়াম দিতে হয় এবং ক্যালসিয়ামের কোর্স কীভাবে করবেন। ভারতে আপনারা যারা ভারত থেকে দেখছেন তারা কী ধরনের ওষুধ দিয়ে এই ক্যালসিয়াম কোর্স পাখিদেরকে করাবেন এবং কীভাবে দেবেন, এবং বাংলাদেশ থেকে যারা দেখছেন তারা কী ওষুধ দেবেন ক্যালসিয়ামের জন্য এবং কীভাবে দেবেন, পুরোপুরি আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি চ্যানেলটিকে, তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে আমার ভিডিওগুলি আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের ফোনেতে নোটিফিকেশানের মাধ্যমে পৌঁছে যায়। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী কোনো একটি দিনে নতুন কোনো টপিক নিয়ে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ।